দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং বরাবরের মতো আজকে আরও একটি সুন্দর এবং সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ আপনাদের সামনে দিতে আসছি। সেটা হচ্ছে আজকের কেসটা একটু ডিফারেন্ট কেস এবং রোগীটাকেও একটু ডিফারেন্ট পেশেন্ট ছিল, সেটা নিয়ে আজকে ব্রিফ করব। আমার ফার্স্টে যে পেশেন্টটা দেখেছেন যে সাকসেসফুল একটা কনগ্রাচুলেশনমূলক একটা ছবি এবং সাকসেসফুল সাইনের একটা ছবি, আসলে তারা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে সন্তানের চেষ্টা করছেন। তাদের সমস্যাটা একটু বলে নেই। তাদের আসলে বেসিক্যালি তাদের সমস্যাটা ছিল হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেরই সমস্যা ছিল। তারা প্রিভিয়াসলি আইভিএফ চিকিৎসা করেছিল এবং নানান চিকিৎসাও করেছিল। আইভিএফ চিকিৎসা পরে যখন ফেল হয় প্রায় এক বছর পরবর্তীতে আমার আন্ডার আবার চিকিৎসা করেন। দীর্ঘ সময় আসলে তাদের সমস্যার জন্য আমার কাছে তারা এক বছর ধরে চিকিৎসা করেন। তাদের সমস্যাটা আসলে চলতেছিল দীর্ঘ আট বছর ধরে তারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন এবং তারা আরো দুই বছর আগে আইভিএফ করেছিলেন এবং তারা যখন আইভিএফ করে ফেল হয়েছিল তখন তারা হতাশ হয়ে তখন আমার কাছে আসেন আমার এক পেশেন্টের থ্রুতে। যখন আসেন তখন তাদের রিপোর্টগুলো যেহেতু করা ছিল, আমি রিপোর্টগুলো অ্যানালাইসিস করে দেখলাম তার হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের সমস্যা ছিল। ওয়াইফের সমস্যা ছিল দুইটা টিউব, মহিলাদের যে ফ্যালোপিয়ান টিউব থাকে দুইটা টিউবে ব্লক ছিল, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট ব্লক ছিল, হান্ড্রেড পার্সেন্ট ব্লক ছিল। এবং পুরুষের যেটা সমস্যা ছিল সেটা ছিল সিভিয়ার অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়া। সো দুইটাই একটা প্রবলেম। ফার্স্ট অফ অল আমি হাজবেন্ডকে চিকিৎসাটা করি, অলিগো অ্যাস্থেনোটেরাটোজোস্পার্মিয়ার চিকিৎসা করি। তার four month after four month তার রিপোর্টটা নর্মাল হয়ে যায়। হ্যাঁ, যখন হাজবেন্ডের রিপোর্টটা নর্মাল হয়ে যায় তখন আমি ওয়াইফের পাশাপাশি ওয়াইফের চিকিৎসাও চলতেছিল, যেহেতু তার পিসিওএস এর সমস্যা ছিল সে সেহেতু তার পিসিওএস এর চিকিৎসাটা আগে করে নেই। পরবর্তীতে যখন আমি দেখলাম তাকে একটা টিবিএস টেস্ট করার পরে যখন দেখলাম তার এবং আলট্রাসোনোগ্রাম রিপোর্টের পরে যখন আমি দেখলাম যে তার ওয়াইফের পিসিওএস এর যে সমস্যাটা ছিল এটা রিজলভ হয়ে গেছে। পরবর্তীতে তার আমরা ব্লক, যে যেহেতু আমার মাথায় ছিল যে তার দুইটা বাইলেটারাল ব্লকেজ আছে, টিউবাল ব্লকেজ আছে, সো যেহেতু টিউবাল ব্লকেজ যদি কারো থাকে সেক্ষেত্রে হাজবেন্ডের রিপোর্ট নর্মাল থাকার পরেও তার ফলিকুলার ম্যাচিউর থাকার পরেও সবকিছু নর্মাল থাকার পরেও তার কনসিভ হয় না। কারণ হচ্ছে যেখানে টিউবটা দিয়ে ওভামটা পাস করবে এবং শুক্রাণুটা একসাথে যেহেতু শুক্রাণু এবং ডিম্বাণুর মেলতে হবে, সেই রাস্তাটা ব্লকেজ থাকবে। সেই রাস্তাটা যখন ব্লক থাকে তখন কনসিভ হয় না। পরবর্তীতে তাদেরকে যেহেতু তারা দীর্ঘ চিকিৎসা করেছে, সেক্ষেত্রে তাদেরকে আফটার ফোর মান্থ তাদেরকে আমরা IUUV আর প্ল্যানিং নিলাম ফর ফিমেল পেশেন্ট, যেটা ইন্ট্রা ইউট্রাইন উত্তর বস্তি ম্যানেজমেন্ট। আমরা জানেন IUUB treatment আমরা করি টিউবাল ব্লকেজের জন্য। ফোর মান্থের সেশন আমরা করি, প্রতি মাসে চারটা সেশন করে করি। প্রত্যেক সাইকেলে চার দিন করে আমরা তার মাসিকটা যেদিন ভালো হয় সেদিন, তারপরের দিন, তারপরের দিন এবং তারপরের দিন, চার দিনের সেশন আমরা IUUB treatment করি এবং এটা প্রতি মাসে করতে হয়, চার মাস আমরা করি। চার মাস পরে তাকে আমরা একটা তার টিউব টেস্টের জন্য আবার এইচএসজি রিপোর্ট করলাম। সেক্ষেত্রে আমরা দেখলাম তার একটা টিউব হান্ড্রেড পার্সেন্ট ওপেন হয়ে গেছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ব্লকেজ ছিল, আরেকটা টিউব পার্শিয়াল ওপেন হয়েছে। সো তার মানে তার টিউব টেস্ট দুটাই ভালো আছে, দুইটা টিউবে ভালো আছে, একটা হান্ড্রেড পার্সেন্ট ওপেন আর একটা হচ্ছে পার্শিয়াল ওপেনিং, গত দু মাস আগের রিপোর্ট। পরবর্তীতে তাদেরকে আমরা আরো আইইউবির দুইটা সেশনের সাজেস্ট করলাম। তো গত দুই মাস পরে আজকে আজকে হচ্ছে তিন মার্চ, তো সকালবেলা তারা একটা প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট করে আমাকে পাঠায়, স্ট্রিপ টেস্ট। পরে দেখলাম দুইটা দাগ। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগার বিষয় ছিল, যেহেতু এটা অনেক কমপ্লিকেটেড একটা পেশেন্ট ছিল, টিউবাল ব্লকেজ ছিল, তার পিসিওএস এর সমস্যা ছিল, হাজবেন্ডের সিভিয়ার asthenospermia ছিল। সেক্ষেত্রে আমি তাদের এই রিপোর্টটা দেখে খুবই খুশি হই। পরবর্তীতে তাদেরকে একটা বিটা এইচসিজি রিপোর্ট করাই এবং হচ্ছে pregnancy for urine for pregnancy test করাই। ইউরিন ফর প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট পজিটিভ এবং বিটা এইচসিজি যেটা কনফার্মেটরি, যেটা যখন পাঁচের উপরে থাকে সেটা কনফার্ম যে তার প্রেগন্যান্সি। তো সেক্ষেত্রে তার উনত্রিশ হাজার আসছে। সো তার মানে শিওরলি আমরা তার প্রেগন্যান্সি পজিটিভ হয়েছে। আসলে এই পেশেন্টটাকে এক বছর আমার এখানে চিকিৎসারত আছে, গত এক বছর, গত জানুয়ারি দিকে আমার এখানে আসেন, পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে আমরা চিকিৎসা শুরু করি ফেব্রুয়ারির দিকে। এখন ফেব্রুয়ারি মাস, দীর্ঘ সময় তারা চিকিৎসা করেন। তারা আসলে চিকিৎসাটা এতদিন ধরে করার কারণ হচ্ছে যেহেতু তারা আইভিএফ ফেল হয়েছে, সো তাদের একটা ধারণা ছিল যে আমরা যেহেতু এখানে চিকিৎসা নিচ্ছি, চিকিৎসা নিন, এবং আমিও তাদেরকে কাউন্সিল করি আসলে আপনাদের যে সমস্যাটা আছে একটু সময় লাগবে। সো আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে তারা সর্বশেষ এই তাদের যে দুঃখ, তাদের যে একটা হতাশা, তাদের যে ডিপ্রেশন, এই ডিপ্রেশন থেকে সর্বশেষ এক বছর চিকিৎসার পরে তারা বের হতে পেরেছেন এবং তারা অত্যন্ত খুশি, তাদের পরিবারের সকলের মুখে হাসি। কারণ আপনারা জানেন একটা পেশেন্ট যখন সর্বোচ্চ টেকনোলজির চিকিৎসাটা নিয়ে নেয়, তখন তাদের হাতে যখন আর কোনো অপশন মনে হয় থাকে না, তখন তারা মেন্টাল কন্ডিশনটা অনেক অনেক বেশি উইক হয়ে যায়। সেই অবস্থা থেকে যখন তারা আজকে তাদের এই খুশির সংবাদ পেয়ে যায়, তাদের শুকরিয়া জ্ঞাপন আমার চেম্বারে আসেন, তারা শুকরিয়া জ্ঞাপন করেন এবং তারা অত্যন্ত অত্যন্ত খুশি।
মানে আমাকে কিছু উপহার তাদের পক্ষ থেকে করে যান। আসলে তাদের উপহারটা আমার কাছে বড় কিছু না, আমার কাছে তাদের যে দোয়া এবং তাদের যে খুশির ভরা মনের যে দোয়াটা এবং হাসি, এটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের এবং সত্যি ভালো লাগার। সো আজকের আপনাদের কাছে আমার পক্ষ থেকে মেসেজ এটাই যে এই ধরনের রোগীগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় হতাশা হয়ে যাই যে স্যার আইইউআই করেছি, আইভিএফ করেছি, আর কি চিকিৎসা আমাদের হবে কি হবে না। সো আমি এগুলো নিয়ে কথা বলবো না, আমি বলবো যে আসলে চিকিৎসার কোনো শেষ নাই, প্রতিনিয়তই সায়েন্স আপগ্রেডেশনের দিকে যাচ্ছে। সো ট্রিটমেন্ট আপনার শেষ বলতে কোনো কিছু নাই। আপনারা এই ধরনের সমস্যা টিউবাল ব্লকেজ অথবা সিভিয়ার asthenospermia অথবা পিসিওএস এর সমস্যা যারা ভুগছেন, হতাশ না হয়ে চিকিৎসা কন্টিনিউ করবেন এবং যেখানেই দেখান একটা ফার্টিলিটি ডক্টর যারা এই সমস্যা নিয়ে ভোগে, যারা বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা করে, তাদের সাথে কনসাল্ট করে সঠিক চিকিৎসা নেন এবং ডক্টরের কাছে লেগে থাকেন। ডক্টরকে আপনাকে প্ল্যানিংটা করার সুযোগ দেন। যেমন এই রোগীগুলোর ক্ষেত্রে প্রথমে আমি হাজব্যান্ডকে নর্মালি রিপোর্টটা করাই নেই, পরবর্তীতে IUUB সেশনটা তাদেরকে করাই পাঁচ মাসের, চার মাস, পরবর্তীতে আরো দুই মাস, পরবর্তীতে তাদেরকে আমরা নর্মালি ওষুধের সেশনটা গত মাসে কমপ্লিট করাই। এই যে টোটাল ট্রিটমেন্টের প্ল্যানিংটা, এটা যদি তারা যদি এক বছর সময় আমাকে না দিতেন তাহলে হয়তো আমি এই প্রত্যেকটা প্ল্যানিং তাদের উপরে ইমপ্লিমেন্ট করার সুযোগ থাকতো না। সো এবং তাদের আজকের যে হাসি, আমার সাথে তাদের যে একটা খুশি কুশল বিনিময়, এটা আসলে হওয়ার সুযোগ হতো না। সো এই জন্য বলবো ধৈর্য সহকারে চিকিৎসা নেন, সঠিক চিকিৎসা নেন এবং আজকে এই পেশেন্টের মতো সর্বশেষ হাসিটা আপনারা হাসবেন বলে দোয়া আশা করছি। আমার জন্য দোয়া করবেন, অত্যন্ত ভালো লাগে। আল্লাহ তাআলা আমাকে তাদের উসিলা হিসাবে, তাদের চিকিৎসক হিসাবে হয়তোবা আমাকে সিলেক্ট করেছিলেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া এবং অশেষ শুকরিয়া জানাই। এবং তাদের অনাগত সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।